আমরা বেলা চারটা পর্যন্ত বিশ্রাম করলাম। তারপর মহন্তজির ইচ্ছানুসারে আমরা নর্মদার ঘাটে গিয়ে বসলাম। ঋগ্বেদ হাতে নিয়ে বসেছি। মহন্তজি বললেন, বাঙালি বাবা, এবার বেদে ধর্মরাজ বা ধর্মরায় যম সম্বন্ধে কি পেয়েছ তা শোনাও। ধর্মরায় বেদমুখে নিজের মহিমা শুনুন, আমাদেরও স্বাধ্যায়ের কাজ হোক। আমি আরম্ভ করলাম। বৈদিক ব্যুৎপত্তি অনুসারে ইয়ো ধর্মে রাজতে সা ধর্মরাজঃ, যিনি ধর্মেই প্রকাশমান, অধর্মরহিত এবং ধর্মেরই প্রকাশক, সেই পরমেশ্বরেরই নাম ধর্মরাজ বা ধর্মরায়। ইয়ঃ সর্বান প্রাণিনো নিয়চ্ছতি স যমঃ, অর্থাৎ যিনি সকল প্রাণীকে কর্মফল দানের ব্যবস্থা করেন এবং সকল অন্যায় হতে পৃথক, সেই পূর্ণময় পরমাত্মার নাম যম। যমের নাম প্রায় পঞ্চাশ বার উল্লেখ করা হয়েছে ঋগ্বেদে। অনেক স্থানে যমকে বরুণ ও অগ্নির সঙ্গে একত্রে বর্ণিত হতে দেখা যায়। আবার কোনো কোনো স্থানে অগ্নি ও যম অভিন্নভাবে উল্লেখিত হয়েছেন। অথর্ববেদের মতে যমই মৃতদের আশ্রয় দেন এবং তাদের ভবিষ্যৎ বাসের স্থান নির্দেশ করে দেন। বৈদিক ব্রাহ্মণ গ্রন্থে বলা হয়েছে, যমের আত্মাই সর্বপ্রথম স্বর্গে গমন করেন। বরুণের পাশের ন্যায় যমের পরবিষ অর্থাৎ পদবন্ধন থাকে। যমের দূত উল্লুক বা কপোত আর দুটি সারমেয় অর্থাৎ কুকুর। যমের দূত যে সারমেয় তার চারটি চোখ, বর্ণ বিচিত্র, নাসিকা বৃহৎ। তারাই যমের প্রহরী, পথরক্ষী, সকল ব্যক্তির পিছনে পিছনে সূক্ষ্ম দেহে ঘোরাফেরা করে, সূক্ষ্ম দেহে অলক্ষ্যে এবং সকল ব্যক্তির পাপ কাজ ও পুণ্য কাজের উপর লক্ষ্য রাখে। এরা যমের পথও রক্ষা করে। তার ফলে কর্মের পূর্ণ ভোগ না হওয়া পর্যন্ত সহসা যমের পথে প্রবেশ করতে পারে না। এই রহস্যময় সারমেয়দের সামনে প্রেতাত্মারা দ্রুত বেগে চলতে থাকে। বৈদিক পণ্ডিতদের মতানুসারে এই দুই কুকুর চন্দ্র ও সূর্যের রূপক মাত্র। আপনি পুরাণের মতানুসারে বলেছিলেন যে যম সূর্য ও সংজ্ঞার পুত্র। তার ভগিনীর নাম যমুনা, পরে যিনি যমুনা নদীতে পরিণত হয়েছিলেন।
ঋগ্বেদের মতে বিবস্বান ও সরণ্যুর সন্তান যম ও যমী, তাঁরা যমজ ভ্রাতা ভগ্নী। যমের পুরীর নাম সংযমনী। পুরাণের এই মতও বেদ স্বীকার করেন না। বেদের মতে যমের পুরীর নাম অস্ত। ঋগ্বেদের দশম মণ্ডলে চোদ্দ নম্বর সূক্তে রয়েছে, মৃত ব্যক্তিকে দাহ করার সময় এই মন্ত্র উচ্চারণ করতে করতে বলতে হয়, সেই চমৎকার স্বর্গধামে পিতৃপুরুষদের সঙ্গে মিলিত হও, মিলিত হও যমের সঙ্গে এবং তোমার ধর্মানুষ্ঠানের ফলের সঙ্গে। পাপ পরিত্যাগপূর্বক অস্ত নামক যমপুরীতে প্রবেশ করে উজ্জ্বল দেহ গ্রহণ করো। ওই সূক্তের প্রথম ও দ্বিতীয় মন্ত্রে আছে, হে অন্তঃকরণ, তুমি বিবস্বানের পুত্র যমকে হোমের দ্রব্য দিয়ে সেবা করো। তিনিই সৎকর্মান্বিত জীবদেরকে সুখের দেশে নিয়ে যান, তার নিকটেই সকল জীব গমন করে। আমরা যে পথে যাব তা যমই প্রথম দেখিয়ে দেন, সে পথ আর বিনষ্ট হবে না। যে পথে আমাদের পূর্বপুরুষেরা গিয়েছেন, সকল জীবই নিজ নিজ কর্মানুসারে সে পথে যাবেন। বেদের মতে যম আমাদের বিদেহী পিতৃপুরুষগণের সুখ বিধানকর্তা এবং পুণ্যকর্মের পুরস্কার বিধাতা। তাই যমের কাছে প্রার্থনা জানানো হয়েছে, ইয়ৌ তে শ্বানৌ যমরক্ষিতারৌ চতুরক্ষৌ পথিরক্ষৌ নৃচক্ষসৌ তাভ্যামেনং পরিদেহি রাজন স্বস্তি চাস্মা অনমীবং চ ধেহি। অর্থাৎ হে যম, তোমার প্রহরী স্বরূপ যে দুই কুকুর আছে, যাদের চার চার চক্ষু, যারা পথ রক্ষা করে এবং যাদের দৃষ্টিপথে সকল মানুষকেই পড়তে হয়, তাদের কোপ হতে এই বিদেহীকে রক্ষা করো। হে রাজন, একে তুমি কল্যাণভাগী এবং নিরোগী করো। পুরাণের মতে যমের এমন ভয়ঙ্কর ছবি আঁকা হয়েছে যাতে সাধারণ মানুষ যম বলতেই ভয় পায়, শিউরে ওঠে। সকলে মনে করে যম পাপ পুণ্যের কঠোর বিচারক এবং একজন নিষ্ঠুর শাসক। কিন্তু বেদ দেখিয়েছেন, মৃত্যুর পর জীব যখন নিরাবলম্ব, বায়ুভূত, নিরাশ্রয় হয়ে পড়ে, তখন তাকে যমই আশ্রয় দেন এবং তাকে কল্যাণের পথে শ্রেয় মার্গের পথ প্রদর্শন করেন। তাই বেদে নির্দেশ দেওয়া হয়েছে, ইয়ামায় মধুমুত্তমম রাজ্ঞে হব্যং জুহোতনা ইদং নম ঋষিভ্যঃ পূর্বজেভ্যঃ পূর্বেভ্যঃ পথিকৃদ্ভ্যঃ।
অর্থাৎ যম রাজার উদ্দেশ্যে মধু এবং অন্যান্য মিষ্টদ্রব্য দিয়ে হবন করো। যে সকল পূর্বকালের সত্যদ্রষ্টা ঋষি আমাদের পূর্বে জন্মগ্রহণ করে এই ধর্মের পথ বা ধর্মরাজের পথ দেখিয়ে তাঁর সত্যস্বরূপ বর্ণনা করে গেছেন, তাঁদেরকে নমস্কার করি। কাজেই বৈদিক দৃষ্টিতে আমাদের প্রিয় পিতৃপুরুষগণের সদ্গতিদাতা যম আমাদের সর্বশ্রেষ্ঠ বান্ধব। আমার আলোচনা শুনে মহন্তজি খুব উচ্ছ্বসিত হয়ে উঠলেন। তিনি আমার হাত থেকে ঋগ্বেদটি নিয়ে মাথায় ঠেকালেন এবং আমার হাত জড়িয়ে ধরে মন্দিরে নিয়ে গেলেন। সন্ধ্যা হয়ে আসছে, লক্ষণ ভারতীজি আরতির আয়োজন করছেন। সন্ধ্যা হতেই বাদ্যভাণ্ড সহকারে আরতি শুরু করলেন মহন্তজি। শিঙা ডমরু বাজতে লাগল। সকলেই আমরা এক মনে আরতি দেখছি। মহন্তজি মন্ত্রপাঠ করতে করতে আরতি করছেন, কিন্তু কয়েকজন নাগা এতই উল্লাস ভরে শিঙা ডমরু বাজাচ্ছেন যে তার প্রচণ্ড শব্দে শত চেষ্টা করেও মন্ত্রের এক বর্ণ বুঝতে পারছি না। এমন সময় প্রচণ্ড বাঘের গর্জন, মনে হচ্ছে যেন মন্দিরের পিছনেই তিন চারটে বাঘ একসঙ্গে হুঙ্কার দিচ্ছে। সেই শব্দে মহন্তজির হাত থেকে পঞ্চপ্রদীপ ছিটকে পড়ে গেল। বাদকদের হাত থেকে শিঙা ডমরুগুলোও খসে পড়ল। সকলের ভয়ে মুখ শুকিয়ে গেছে। সবাই যেন ইলেকট্রিক শক খেয়ে আড়ষ্ট ও পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছেন। অনেকেই বসে পড়েছেন, ফিসফিস করে বলছেন, জয় করপাত্রীজি, জয় মহাকাল, হর নর্মদে হর। আধ ঘন্টা কেটে গেল এইভাবে। সবাই আশা করেছিলেন এইমাত্র বাঘ এসে ঘাড়ে লাফিয়ে পড়ল বলে। তা যখন ঘটল না, তখন অর্ধসমাপ্তভাবে আরত্রিক বন্ধ করা অপরাধ বলে লক্ষণ ভারতীজি পুনরায় পঞ্চপ্রদীপ সাজিয়ে দিলেন। বাদ্যভাণ্ড বন্ধ রেখে মহন্তজি নীরবে কোনো মতে আরতি শেষ করে মহাকালের ঘর থেকে বেরিয়ে এলেন। কারো মুখে কোনো কথা নাই, অন্ধকারে কারো মুখও দেখা যাচ্ছে না। আলো থাকলে সকলের শ্রীমুখের কিরকম আকৃতি হয়েছে তা দেখা যেত। সকলেই শুয়ে পড়েছেন বটে, কিন্তু মাঝে মাঝেই প্রত্যেকেরই শ্রীঅঙ্গের নড়াচড়ার শব্দ পাচ্ছি। মহন্তজির লোহার ফাটকের উপর বিন্দুমাত্র আস্থা নাই। তিনি প্রায় তিনবার বললেন, কেউ একজন গিয়ে দেখে এসো লোহার ফাটক ঠিকমতো বন্ধ আছে কিনা।
কিন্তু কেউ বিছানা ছেড়ে উঠলেন না, না মতীন্দ্র না লক্ষণ ভারতীজি। অগত্যা আমিই উঠলাম। আমি টর্চ টিপে দু তিন পা গিয়েছি, মহন্তজি বললেন, কন বাঙালি বাবা, আপ মত যাও, রতনলাল জায়গা। রতনলালজি বাধ্য হয়ে ফাটক দেখে এসে বললেন, ফাটক আচ্ছি তরহ সে বন্ধ হ্যায়। তবেই তিনি নিশ্চিন্ত হয়ে ঘুমোতে পারলেন। একমাত্র আমি ছাড়া বোধ হয় কেউই সে রাত্রিতে দু চোখের পাতা এক করতে পারেননি। আমার মনে কোনো ভয় জাগেনি, কারণ বাবা আমার মনে এই দৃঢ় সংস্কার বদ্ধমূল করে দিয়েছেন যে বেদপাঠীর কখনো অপঘাত মৃত্যু হয় না। কাজেই বাবার কথা চিন্তা করতে করতে আমি ঘুমিয়ে পড়লাম। ভোরেই আমার ঘুম ভাঙল, বোধ হয় তখন ছটা বেজেছে। উঠে দেখি এরই মধ্যে প্রত্যেকেই প্রায় স্নান করে নিয়েছেন, যে যার তল্পিতল্পা বাঁধছেন। আমিও স্নানাদি করে এলাম। সকলেরই চোখ মুখ বসে গেছে, প্রত্যেকের লাল চোখ অনিদ্রা ও রাত্রি জাগরণেরই ফল। ধর্মরায়ের ঘাটে মহাকাল মন্দিরে সবাই এক রাত্রির জন্য যমযন্ত্রণা ভোগ করে নিলেন। সকাল সাতটায় আমরা যাত্রা শুরু করলাম। আজ পনেরোই আশ্বিন শুক্রবার। নর্মদাকে দর্শন করতে করতে পশ্চিম দিকে এগোতে লাগলাম। প্রায় আধ ঘন্টা হাঁটার পরেই জঙ্গলে এসে পড়লাম। ছায়া ছায়া অন্ধকারে ঢাকা জঙ্গলের মধ্যে কঠিন পার্বত্য পথ। তবে এই পথে হাঁটতে কোনো কষ্ট হচ্ছে না, কারণ সূচালো এবড়ো খেবড়ো পাথরে পথ কষ্টপ্রদ হয়নি। আমরা আরও পনেরো মিনিট পরে চড়াইয়ের পথে উঠতে লাগলাম। এটাও একটা ডুংরি। বৈদ্যজি কথিত একাদশ রুদ্রের মধ্যে কোনো রুদ্রেরই বোধহয় প্রতীক। জঙ্গল ক্রমশ ঘনতর হচ্ছে। বড় বড় শাল গাছ, অন্য গাছ এবং ঝোপ জঙ্গল তো আছেই। প্রত্যেক গাছকে জড়িয়ে আছে পূর্বের মতো লতা পলাশের মোটা মোটা শিকড়। এই ডুংরির উপর যেসব মোটা মোটা শাল গাছ দেখছি, সেগুলি প্রস্থে বোধ হয় সাড়ে পাঁচ ছয় ফুট হবে। দুই হাত প্রসারিত করে কারো পক্ষে এইরকম শাল গাছের বেড় পাওয়া সম্ভব নয়। সারা ভারতবর্ষে আর কোথাও এরকম মোটা শাল গাছ আছে বলে আমার জানা নাই। কেবলই ভাবছি, এই রকম আবার বন হয়? হায় ভগবান, এই জঙ্গলের কি শেষ নাই? হঠাৎ লক্ষণ ভারতীজি চিৎকার করে উঠলেন, তিন নম্বর ডুংরি শুরু, মদত দানি কিজিয়ে। এই বলে তিনি তার হাতের লাঠি পিছন দিকে বাড়িয়ে দিলেন। পিছনে নাগারা তার সঙ্গে সঙ্গে জাপটে ধরলেন এবং প্রত্যেকেই যে যার হাতের লাঠি বা ত্রিশূল লম্বা করে এগিয়ে দিয়েছেন পিছনের লোককে।
মদতদানি করে অন্ধকারাবৃত পার্বত্য পথে প্রায় ঘণ্টাখানিক অতি সন্তর্পণে হাঁটার পর গাছপালা একটু পাতলা হয়ে এলো। সূর্যের আলো এসে পড়েছে পথে। নর্মদাকে দর্শন করবার জন্য বাঁ দিকে তাকাতে লাগলাম, কিন্তু নর্মদার ধারা দেখতে পেলাম না। লক্ষণ ভারতীজিকে জিজ্ঞাসা করাতে তিনি বললেন, इधर तो मैया का दर्शन नहीं मिलेगा, माई पहाड़ फाड़ के अंदर में कहीं घुस गई होंगी। हिरनफाल घाट में जाकर उनकी दर्शन फिर मिलेगी, जहां नर्मदा चट्टानों में होकर नीचे गिरती है। वहां उनकी बहुत सी धाराएं हैं और ये इस ऊंचाई से गिरने के कारण तीव्र गति से प्रवाहित होती हैं। लगभग एक मील के पश्चात ये सब धाराएं मिलकर फिर एक धारा हो जाती है। পথ যতই দুর্গম হোক, বন অপেক্ষাকৃত পাতলা হওয়ায় বড় বড় গাছের পাতায় সূর্যের আলো পড়ায় পাতাগুলো ঝিলমিল করছে। লক্ষণ ভারতীজি চিৎকার করে জানালেন, দর্শন কিজিয়ে মা নর্মদা কো। কিন্তু এ কি রূপ নর্মদার! ধর্মরায়ের ঘাটে নর্মদার যে বিস্তার দেখে এলাম, এখানে দেখছি নর্মদা আর একটা ছোট পাহাড়ের উপর উঠে এসে সেই ডুংরি ভেদ করে বয়ে চলেছেন। আমরা এই চার নম্বর ডুংরির পাশ দিয়ে অত্যদ্ভুত প্রকৃতির কিনার দিয়ে হেঁটে চলেছি। নর্মদার জল ছিটকে এসে পড়ছে আমাদের পথের উপর। অত্যন্ত সাবধানে ভিজা পাথরে পা টিপে টিপে আমরা চলতে লাগলাম। একবার পা পিছলালে আর রক্ষা নাই। প্রায় আধ মাইলটাক রাস্তা এইভাবে পা টিপে টিপে হাঁটার ফলে পাগুলো সকলেরই ব্যথা ব্যথা করছে। নর্মদা আবার তার গতিপথ বদল করে উঠে গেছেন পাঁচ নম্বর ডুংরিতে। এই ডুংরি বা পাহাড়টা একটা বিশাল শিবলিঙ্গের মতো দেখতে। পাহাড়ের উপরটা সমতল ভাগের মতো, কিন্তু এই ডুংরির মধ্যভাগ ভেদ করে নর্মদা অজস্র ধারায় পড়ছেন নিচে। একটা শিবলিঙ্গ বা বড় কলার মোচার মাঝখানে একটা ছিদ্র করে সেখান দিয়ে জলকে প্রবাহিত যদি করা যায়, আবার তাকে মাঝখানে চিরেও দুভাগ করা যায়, সেটাকেও বলতে পারি মধ্যভাগ ফাটিয়ে। এখানে বললাম ডুংরির মধ্যভাগ ফাটিয়ে, তার মানে নর্মদার তীর স্রোত ছোট্ট পাহাড়টার মাঝামাঝি স্থানে এমন প্রবল ধাক্কা দিয়েছে যে পাহাড়টার সমান দু ফাঁক হয়ে গেছে। সেই ফাঁকের মধ্য দিয়ে নর্মদা বয়ে চলেছেন। এখানে যে তার কলকল নাদধ্বনি উঠেছে, তার সঙ্গে বম বম ধ্বনি মিলালে বেশ মিলে যায়। লক্ষণ ভারতীজি বললেন, ইহি হ্যায় হিরণফাল তীর্থ।
সমান দুভাগে বিভক্ত ফাটা ডুংরির এ ভাগে আমরা আছি, লাফ দিয়ে পড়তে হবে ওই ভাগে, কারণ ওই ভাগ দিয়ে রাস্তা আছে হাঁটার মতো। সেই রাস্তায় আমাদেরকে যেতে হবে খেরাঘাট। এখানে তো দেখতেই পাচ্ছ নর্মদার বিস্তার বড়জোর পাঁচ ফুট হবে। একটা হরিণ অবলীলাক্রমে এটা লাফিয়ে যেতে পারে বলে এর নাম হিরণফাল। মহন্তজি যুক্তি পরামর্শ করে এই প্ল্যান করলেন যে ঝোলা ঝুলি গাঁঠরি কমণ্ডলু লাঠি ত্রিশূল ইত্যাদি হাতে বা কাঁধে নিয়ে ডিঙোনো সম্ভব নয়, কাজেই আগে চার পাঁচজনকে লাফ দিয়ে ওপারে গিয়ে পড়তে হবে। তারপর আমরা এক এক করে সব জিনিসপত্র ছুঁড়ে দেব, তারা লুফে নেবে, ধরে নেবে। তার যুক্তি সকলেই গ্রহণ করলেন, কিন্তু কে আগে ডিঙিয়ে যাবে? প্রত্যেকে মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। বড় বড় বাঁদরের নাদা নাদা পেট, সাগর ডিঙাতে সবে মাথা করে হেঁট। আমি মহন্তজিকে বললাম, স্কুল কলেজে পড়ার সময় আমি লং জাম্প অনেক অভ্যাস করেছি, আমি আগে লাফ মারছি, আপনি অনুমতি দিন। এই বলার সঙ্গে সঙ্গেই আমি হারা নর্মদে বলে লাফ মারলাম। নির্বিঘ্নে ওপারে গিয়ে পড়লাম। আমার দেখা দেখি লক্ষণ ভারতী, মতীন্দ্র, রতন ভারতী প্রভৃতি দশ বারো জন নাগা হারা নর্মদে বলতে বলতে লাফ দিলেন। এরপর লাফ দিলেন স্বয়ং মহন্তজি এবং দুজন পণ্ডিত। এবারে বাকি নাগারা আমাদের ঝোলা, কম্বল, গাঁঠরি, লাঠি, ত্রিশূল ইত্যাদি একে একে ছুঁড়ে দিতে লাগলেন। আমরা একে একে সব ধরে নিলাম। একটা কম্বলের চার কোণে ধরে আমরা পেতে ধরলাম। কমণ্ডলুগুলো একে একে ওপার থেকে ছুঁড়ে দিলেন নাগারা। সব জিনিসপত্র এদিকে চলে আসার পর বাকি নাগারা একে একে লাফ দিয়ে পেরিয়ে এলেন। আমরা নতজানু হয়ে মা নর্মদাকে প্রণাম জানালাম। মহন্তজি বললেন, यहाँ हिरण्याक्ष ने तपस्या किया था, इसीलिए इसको हिरण्य तीर्थ घाट कहलाता है। हिरण का उल्लंघन के साथ इसका कोई मतलब नहीं है। তারপরে তিনি দৈত্যরাজ হিরণ্যাক্ষের গল্প করতে লাগলেন। এখানে লাফালাফি এবং লোফালুফিতে আমাদের অনেক সময় নষ্ট হয়েছে। এবারে যে যার তল্পিতল্পা নিয়ে খেরা ঘাটের দিকে যাত্রা করলাম। হিরণফাল ঘাট হতে নর্মদা যেদিক দিয়ে বয়ে চলেছেন, আমরা শালবনের ফাঁক দিয়ে সেই পথেই উতরাইয়ের পথে হেঁটে যেতে লাগলাম। পাহাড়ের রন্ধ্রে রন্ধ্রে অজস্র ধারায় জল গড়িয়ে পড়েছে। মান্দালাতে যে সহস্রধারা দেখে এসেছি, এখানের দৃশ্য সেই রকম নয়। এখানের ধারাগুলিতে জলস্রোতের উচ্ছ্বাস আছে, সে জল তীব্র বেগে শুভ্র ফেনিল রূপ ধারণ করে গর্জন করতে করতে গড়িয়ে পড়ছে নর্মদার মূল ধারার সঙ্গে।
পথের দুর্গমতা আমাদেরকে সবসময়ই স্মরণ করিয়ে দিচ্ছে আমরা কেবলমাত্র সৌন্দর্য সম্ভোগী শখের ভ্রমণকারী নয়, আমরা তীর্থযাত্রী, পরিক্রমাবাসী। আমাদের কিছু অবশ্য করণীয় নিত্যকর্ম আছে। আমাদের সেই নিত্যকর্মের জন্য স্থিতি ও নিরাপত্তার জন্য সর্বাগ্রে প্রয়োজন একটি শিব মন্দির। চারিদিকে তাকিয়ে দেখছি কোথায় পাই সেই অভয় আশ্রয়। হিরণ্যাক্ষের ঘাটে নর্মদার সেই সাড়ে পাঁচ ফুট বা দু ফুট মাত্র বিস্তার দেখেছিলাম। মাইলখানিক হাঁটার পরেই দেখলাম ডুংরি ফাটিয়ে যেসব অজস্র ধারা ছুটে বেরিয়েছিল তারা সব একত্রে মিলিত হয়ে গেছে। ফলে নর্মদার বিস্তার বেড়ে প্রায় চল্লিশ পঞ্চাশ ফুট চওড়া হয়েছে। নর্মদার গতিপথও যেমন বদলেছে, তেমনি বদলে গেছে পার্বত্য পথের প্রকৃতিও। লক্ষণ ভারতীজি এর আগে নর্মদার বক্রযান গতির কথা বলায় তাঁর সেই বক্রযান শব্দটি নিয়ে কৌতুক বোধ করেছিলাম, কিন্তু এখন তাঁর কথার তাৎপর্য মর্মে মর্মে উপলব্ধি করছি। কোনো নদীর গতিপথ কি এমনভাবে আঁকাবাঁকা হয়? নিজের চোখে না দেখলে জীবনে বিশ্বাসই করতে পারতাম না কিভাবে নর্মদা এরকম এঁকে বেঁকে চলেছেন। এখানের পাহাড় জঙ্গলময় নয়, কদাচিৎ বড় বড় শালগাছ চোখে পড়লেও এইসব পাহাড়ের ঢালে শুধুই বেলগাছের আধিপত্য। হাজার হাজার বেলগাছ। বেলগাছ ঢেকে রেখেছে ডুংরির পর ডুংরিকে। আমাদেরকে কখনো উতরাই কখনো চড়াইয়ের পথ দিয়ে হাঁটতে হচ্ছে। পথের উপর ঝড়ে বা অন্য কারণে অনেক বেলগাছ পথ ঢেকে পড়ে আছে। গাছ শুকিয়ে গেলেও তার কাঁটার বিদ্ধ করার ক্ষমতা কিছু মাত্র কমেনি। কাঁটা মাত্রই তা ক্ষুদ্র হোক, তার বিদ্ধ করার ক্ষমতা, যন্ত্রণা দেওয়ার ক্ষমতা কিছু মাত্র কমে না। তাই আমরা অতি সাবধানে পা ফেলে ফেলে হাঁটছি। জঙ্গল কম, সূর্যালোকও অবারিত, তাই রক্ষে। নতুবা এই পথ যদি পূর্বদৃষ্ট ঝাড়ি সুড়ঙ্গের মতো হতো, তাহলে আমাদের পথ চলাই দুষ্কর হতো। সমানে নাগারা কুড়ুল ও টাঙ্গির সদ্ব্যবহার করছেন। পথের উপর যেসব শুকনো বেলগাছ পড়ে রয়েছে তার ডালপালা কেটে ছেঁটে এগোচ্ছেন। তবুও এত সাবধানতা সত্ত্বেও সাতজন নাগার পায়ে বেলকাঁটা ফুটল। রতন ভারতীজি এবং দুজন পণ্ডিত মশাইয়ের পায়ে যে কাঁটাগুলি ফুটল সেগুলি আকারে বেশ বড়। তাঁরা যন্ত্রণায় আর্তনাদ করে উঠলেন। তাঁদের পায়ের কাঁটা সবলে টেনে বের করতে হল, যথেষ্ট রক্তপাত হল।
একজন নাগা তাঁর ব্যবহৃত নামাবলী ছিঁড়ে তাদের প্রত্যেকের পায়ে ফেট্টি বেঁধে দিলেন। অল্পক্ষণের মধ্যেই ফেট্টিগুলো রক্তে ভিজে গেল। রক্তের স্রোত কিছুতেই বন্ধ হল না। এখানে অপেক্ষা করারও উপায় নাই। বেলা বোধ হয় একটা বেজে গেছে। ডুংরিটা এমনই যে এখানে ঝোপঝাড় বা অন্য কোনো লতা পাতার গাছও নাই, কাজেই রক্তনিরোধক কোনো লতাপাতা অনুসন্ধানের প্রশ্নই আসে না। থাকলেও তা চিনে আনবেন কে? যিনি চেনেন সেই কবিরাজ পণ্ডিত নিজেই তো যন্ত্রণায় ছটফট করছেন। মহন্তজির নির্দেশে কণ্টকে বিদ্ধ যন্ত্রণাকাতর প্রত্যেককে প্রায় একরকম কাঁধে তুলেই নিয়ে যেতে হল। সেই ডুংরি থেকে নেমে কিছুটা সমতল প্রান্তরে নেমে আসতেই লক্ষণ ভারতীজি বললেন, ইহি খেরা ঘাট বা। মহন্তজি তা শুনেও এক সেকেন্ড অপেক্ষা করলেন না। খেরাঘাটের উদ্দেশ্যে বারেকের জন্য করজোরও হলেন না। তাতে বুঝলাম এই খেরাঘাট কোনো তীর্থ নয়, এটা কারো তপস্যা ক্ষেত্র নয়, যাওয়ার পথে একটা স্থান মাত্র। মহন্তজিকে বিষম চিন্তিত ও বিষণ্ণ দেখছি। সাতজন সঙ্গী যদি এভাবে কাঁটা ফুটে চলৎ শক্তিহীন হন, তাহলে কারই বা ভালো লাগে? তাদের মাঝে মাঝে যন্ত্রণাকাতর আর্তনাদ শুনে আমাদের সবারই মন খারাপ হয়ে গেছে। যে সাতজন নাগা তাদেরকে বইছিলেন, তাদেরকে বদল করে, অর্থাৎ তাদেরকে বিশ্রাম দিয়ে আর সাতজন তাদেরকে বহন করতে লাগলেন। যাঁরা এতক্ষণ আহতদেরকে বইছিলেন তারা হাঁপাচ্ছেন, ঘেমে নিয়ে গেছেন তারা। এই রকম ক্ষেত্রে সাধারণত কিছুক্ষণ বসে বিশ্রাম করতে হয়, কিন্তু মহন্তজি এক মিনিটের জন্য কাউকে বসতে দিলেন না। ডুংরির পর ডুংরি পথের মধ্যে পরপর তিনটি খাড়া হয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি, যেন কেউ পথে সাজিয়ে রেখেছে। একেবারে নাঙ্গা। বড় বড় গাছ তো দূরের কথা, সেই সব পাহাড়ে দূর থেকেই দেখতে পাচ্ছি কোনো ঝোপঝাড়ও চোখে পড়ছে না। যেসব দুর্গম অরণ্য পেরিয়ে এলাম, তারপরেই এইরকম ন্যাড়া পাহাড় এই পরিবেশে বড়ই বেমানান ঠেকছে। সাতজন আহত নাগাকে যাঁরা বইছিলেন তাঁরা আর বইতে পারছেন না। ধীরে ধীরে কাঁধ থেকে তাদেরকে নামানো হলো। সাত সাতটি প্রকাণ্ড জীবন্ত লাশকে এইরকম রুক্ষ ও দুর্গম পথে কাহাতকি বা কে বইতে পারেন? মনে মনে ভাবছি, এই সময় কোনো হিংস্র জন্তু যদি হঠাৎ তেড়ে আসে, তাহলে তো সমূহ বিপদ।
আহত নাগাদের যে যে পায়ে বেলকাঁটা ফুটেছিল সেই পাগুলো ফুলে উঠছে। তারা বলছেন, ঘায়ের মুখগুলো কটকট ঝনঝন করছেন। বলতে বলতে কেউ কেঁদেই ফেললেন। তারা মহন্তজিকে বললেন, আপনারা আমাদেরকে এখানে রেখে চলে যান, আমাদেরকে মনে হয় নিয়তি টানছে। আমরা সন্ন্যাসী, আমাদের কাছে জীবন মৃত্যু দুই সমান। যেদিন বিরজা হোম করে নিজেরাই নিজেদের উদ্দেশ্যে পিণ্ডার্পণ করেছি, সেদিন থেকেই তো শাস্ত্র দৃষ্টিতে আমরা মৃত। যিনি এই কথাগুলি বললেন, তার সেই সময়ে মুখে যে করুণ হাসি ফুটে উঠল, তা যে কোনো বিয়োগান্তক নাটকের দৃশ্যের চেয়েও মর্মন্তুদ। আমার বুকটা গুড়গুড় করে উঠল। মহন্তজি প্রচণ্ড ক্রোধে ফেটে পড়লেন। তিনি তাদেরকে ধমক দিয়ে বললেন, সন্ন্যাসী হয়েছি বলে কি মানবতা হারিয়ে ফেলেছি নাকি? হয় আমরা একসঙ্গেই হাতনি সঙ্গমে গিয়ে পৌঁছব, না হয় একসঙ্গেই ধুনি জেলে এখানেই রাত কাটাবো। মা নর্মদার যা ইচ্ছা তাই ঘটুক। মহন্তজির কণ্ঠ বাষ্পরুদ্ধ।